আল্লাহ তা আলা কোন নবীকে হজের জন্য আহ্বান করার আদেশ দিয়েছেন? ক আদম আলাইহিস সালাম, খ ইব্রাহিম আলাইহিস সালাম, গ ইসমাইল আলাইহিস সালাম, ঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, প্রশ্নটির উত্তর হচ্ছে আল্লাহ তাআলা যে নবীকে হজ্জের আহ্বান করার জন্য আদেশ করেছেন তিনি হচ্ছেন খ ইব্রাহিম আলাইহিস সালাম।
লক করে দেব?
জি।
ফ্রিজ করে দেয়া হোক খ ইব্রাহিম আলাইহিস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হজের জন্য আহ্বান করার আদেশ দিয়েছেন, যেটা বলেছেন, সঠিক উত্তর। মোরাইসি কিসের নাম? ক একটি ঝর্ণার নাম, খ একটি কূপের নাম, গ একটি পাহাড়ের নাম, ঘ একটি গুহার নাম। ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। কোনো সংশয় হলে আপনার জন্য দুটো লাইফ লাইন আছে, ফিফটি ফিফটি চান্স এবং ইন্টেলিজেন্ট প্যানেল। রাকিবুল হাসান ভাই।
জি আলহামদুলিল্লাহ, মোরাইসি হচ্ছে খ একটি কূপের নাম।
লক করে দেওয়া হোক খ একটি কূপের নাম। আপনি যে উত্তরটি দিয়েছেন খ একটি কূপের নাম, আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে যেটা দেখানো হচ্ছে আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে এটি একটি ঝর্ণার। মসজিদে নববীর সর্বশেষ নিয়োগপ্রাপ্ত ইমাম কে? ক শেখ সালাহ আল বুদাইর, খ শেখ ডক্টর আব্দুল মহসিন আল কাসিম, গ শেখ হুসাইন আল শায়েখ, ঘ শেখ ডক্টর আব্দুল্লাহ আল বুয়াইজান।
ঘ, শেখ ডক্টর আব্দুল্লাহ আল বুয়াইজান।
ডক্টর আবদুল্লাহ আল বুয়াইজান।
জি।
লক করে দেওয়া হোক ঘ, ডক্টর আবদুল্লাহ আল বুয়াইজান। দেখি আপনি যেটা বলেছেন স্ক্রিন কি বলে। সঠিক উত্তর।